আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি রান্নাঘর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো আমার সকালের আজকে প্রথম কাজ ছিল এখানে পায়েস রান্না করা। আমার হেল্পিং হ্যান্ড সকালবেলা এসে সব কাজ করে দিয়ে চলে গেছে। এখন আমি আমার কাজ স্টার্ট করলাম। প্রথমে আমি পায়েস রান্না দিয়ে আজকের রান্নাটা শুরু করলাম। তো এখানে আমি পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ব্লেন্ডার একটু আদা ভাঙা করে নিয়েছি। আর এখানে আমি গরুর দুধ জাল করে নিচ্ছি, একটু গরম মশলা, তারপর হচ্ছে নারকেল কোড়া, যা যা লাগবে সব কিছু দিয়ে দিয়েছি। এখন কিশমিশ দিয়ে দিচ্ছি, চাল দিয়ে দিয়েছি। আমি রান্না করব ক্যারামেল পায়েস। তার মধ্যে আমি একটু এখানে খাঁটি খেজুরের গুড় ইউজ করেছি, অল্প পরিমাণে একটু, যেন একটু ফ্লেভারটা ভালো আসে। আর তারপর লাস্টে আমি এখানে ক্যারামেল দিয়ে দিয়েছি। আর এই যে সুন্দরভাবে পায়েসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এই তো বাদাম কুচি দিয়েছি। তো এরকম কনসিস্টেন্সি থাকতে আমি পায়েসটা নামিয়ে নিয়েছি। তারপরও দেখা গেছে যে এটা ঠান্ডা হওয়ার পর একটু ঠিক হয়ে গিয়েছিল। আর এর মধ্যে দেখেন এক অঘটন ঘটাই ফেলছি। তো খালা সকালবেলা মাছ কেটে দিয়েছিল, আর মাছগুলো এখন আমি ফ্রাই করতে নিয়েছিলাম। তো প্রথম পিসটা দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার একটা আঙ্গুলে তেল স্পর্শ খায় প্যান থেকে, তারপর হচ্ছে তেলটা একদম ছিটকে এসে মাছের মধ্যে সম্ভবত একটু পিসটাতে পানি ছিল বা কিছু একটা, মানে একদম ছিটকে এসে আমার আঙ্গুলটাতে পড়ে। পুরা আঙ্গুলটা আমার এত জ্বলতেছিল, আমি সাথে সাথেই বার্নাসিল মলমটা লাগিয়েছি। আর তারপর পাশাপাশি আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে সকালের নাস্তার জন্য পরোটা বানিয়ে পরোটা ভেজে নিলাম। এখন আমি আর আরিশের বাবা নাস্তা খাবো। তো পরোটা দিয়ে গরুর মাংস দিয়ে খাবো। নাস্তাটা খেয়ে তারপর বাকি কাজগুলো করব। ও আজকের ব্লগে তো বলাই হয় নাই আজকে স্পেশাল রান্নাবান্না কেন করছি। যদিও আমি প্রিভিয়াস ব্লগে বলেছি, হয়তো বা অনেকেই ওই ব্লগটা দেখতে নাও পারেন, তাই আবারও বলে দিচ্ছি। এটা ছিল কালকের ব্লগ, মানে ফ্রাইডে ব্লগ। আর কালকে আমার বোনের বার্থডে ছিল, তো ওর বার্থডে উপলক্ষে আমি একটু স্পেশাল রান্নাবান্না করছি। আর আমি কিছু গেস্টও ইনভাইট করেছিলাম, তার তার মধ্যে আমার খালা শাশুড়িকে বলেছিলাম, তো ওনারা আসতে পারবে না, ওনাদের হচ্ছে একটু জ্বর উঠেছে আর কি, সেজন্য। তারপর আমার ননদের হাজব্যান্ড মানে ভাইয়াও কিন্তু প্রথমবার আমার বাসায় আসতেছে, তো সব কিছু মিলিয়ে একটু স্পেশাল রান্নাবান্না করতেছি আর কি। তো এই যে আমার পোলাও রান্না হয়ে গিয়েছে, আমি নাস্তাটা খেয়ে তারপর চলে আসলাম পোলাও রান্না করতে। পোলাওটা রান্না করে নিয়েছি। আর তারপর কাবাব ভেজে নিচ্ছিলাম, ভাত বসিয়ে দিয়েছি পাশের চুলাতে। আর এখানে আমি শরবত বানিয়ে রাখলাম। আমার আজকের গেস্ট হচ্ছে তিনজন, তাই তিন গ্লাস শরবত বানালাম। তারপর আমার সব কাজ শেষ, ঘরটর গুছিয়ে নিয়েছি। এই যে আরিশমণিকে গোসল করিয়ে নিলাম। আরিশ আজকে খুবই হ্যাপি, সে গত দুই দিন থেকে আমাকে জিজ্ঞেস করতেছে ফাইজা আপুরা আসবে কিনা, তারপর আঙ্কেল আসবে কিনা। বিশেষ করে ও আঙ্কেলকে নিয়ে বারবার প্রশ্ন করতেছিল, মানে আমার ননদের হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করছিল। সে তার আঙ্কেলকে অনেক পছন্দ করে, তো বারবার আস্ক করতেছিল যে আঙ্কেল কখন আসবে। আরিশকে গোসল করানোর পর আমিও গোসল করে নিলাম। এই তো এখন অপেক্ষা করছি গেস্টের জন্য। বাসায় যদি গেস্ট আসে তার আগে আমার যেটা টার্গেট থাকে যে রান্না বান্না সব কিছু শেষ করে একদম ঘরটা সুন্দরভাবে গুছিয়ে তারপর মেহমান আসার আগে একদম মানে ওই সময়টাতে একদম রিল্যাক্স থাকবো। তারপর হচ্ছে সব কিছু সুন্দরভাবে আমি আপ্যায়নটা করব। যদি মেহমান আসার পরেও আমার রান্নার কাজে ব্যস্ত থাকতে হয় তাহলে আমার ভালো লাগে না। আর এখানে আরিশের বাবা সালাদটা বানিয়ে নিচ্ছে, এই যে সে সব কিছু কেটে নিয়েছে। আর এই যে ভাইয়া চলে আসছে, ভাইয়া আসতে আসতে অলমোস্ট তিনটা বেজে গিয়েছিল। আর এই যে এখানে আরিশকে চিপস চকলেট দিচ্ছিল। তারপর আমার বোন আসলো, আমার বোনও দেরি করে ফেলছে, ভাইয়া আসার পর একটু পর সে আসছে। তারপর এখন হচ্ছে আমি টেবিলে খাবার সার্ভ করব। আর আমি আমার একজন ছোট ভাইকেও ইনভাইট করেছিলাম, আমার বোনের এক বেস্ট ফ্রেন্ড। তো তারপরে যে টেবিলে খাবার সার্ভ করে দিয়েছি, এখন আমরা সবাই বসে দুপুরের খাবার খেয়ে নিব। তো আমার আজকের মেনুতে ছিল বিফ টিকিয়া, এখানে গরুর মাংস, সাথে আমি একটু অল্প করে আলু দিয়েছি। তারপর ছিল পোলাও, রোস্ট, এখানে ছিল চাইনিজ ভেজিটেবল, আর ছিল ইলিশ মাছ, দু পেঁয়াজা, আর হচ্ছে ভাত। আর আমি পুডিং বানিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, সকালবেলা উঠে পায়েসটা রান্না করলাম। তো এই ছিল আমাদের আজকের সিম্পল আয়োজন। আমি অনেক বেশি কিছু করতে পারি নাই, যতটুকু পেরেছি করেছি। তো এখন এই যে আমরা সবাই খাবার খেতে বসলাম। আর আরিশকে দেখেন, সে তার আঙ্কেলকে এত পছন্দ করে, আসার পর হচ্ছে সে খুব একটা বিষয় নিয়ে টেনশনে ছিল আর কি, যে তার আঙ্কেল চলে যাবে কিনা। এই যে ভাইয়া খাচ্ছে আর একদম হাতের সাথে লেগে হেলান দিয়ে আছে ভাইয়ার সাথে। সে খুব পছন্দ করে তার আঙ্কেলকে, আর বলতেছিল তুমি আজকে যেও না, আমাদের বাসায় থেকো। আর এখন হচ্ছে আমি আমার গেস্ট আসার সময় কী কী নিয়ে আসছি এগুলো একটু এখন গুছিয়ে রাখতেছি। যদি ওই ব্যাপারটা আমি না করি, আমার বোনকে আমি বলে দিয়েছিলাম যে আমার বাসায় আসার সময় গেস্টের মতো আসবি না। তো এখানে আমার বোন হচ্ছে কী কী জিনিস নিয়ে আসছে এগুলো একটু খুলে রাখতেছি। বিশাল বড় সাইজের একটা আনারস এনেছে। ও যখন বাসায় ঢুকতেছিল আমি তো ওকে জিজ্ঞেস করতেছিলাম যে আমার জন্য কি গাছ নিয়ে আসছিস নাকি, আনারসের পাতাগুলো এত বড় বড় লাগতেছিল আর আনারসটাও অনেক বিগ সাইজের ছিল। ক্যামেরাতে যদিও অত একটা বড় লাগতেছে না। তারপর এখানে আরও কিছু ফ্রুটস নিয়ে আসছে, কমলা, আঙুর, আনার। তো এই যে আমি একটু খুলে রাখলাম। আর এখানে হচ্ছে ভাইয়া কি নিয়ে আসছে এগুলো একটু খুলে রাখতেছি। তো এখানে মিষ্টি নিয়ে আসছে, তারপর আঙ্গুর নিয়ে আসছে। তো এখন হচ্ছে বিকেলের নাস্তা রেডি করব। নাস্তায় আমি তেমন কোনো কিছুই আয়োজন করি নাই। আর হচ্ছে ভাইয়া খাওয়ার পর মানে খুব তাড়াহুড়া করতেছিল চলে যাওয়ার পর, একটু থেকেই বলতেছিল চলে যাবে। তো তাড়াতাড়ি করে আমি আবার এখন একটু নাস্তা সার্ভ করব। আর এখন আপনাদের সাথে একটা কিউট জিনিস শেয়ার করতেছি। আমি রুমে আসলাম, এসে দেখলাম যে ওরা দুইজন বারান্দায়, আর এসেই দেখলাম যে আরিশ এখানে হাঁটু গেড়ে তার খালামণিকে গোলাপ ফুল দিতেছিল। এখানে এই যে গাছ থেকে ছিঁড়ে গোলাপ ফুল দিতেছিল। এই ব্যাপারটা সে কোথায় শিখেছে আমি জানি না, প্রায় সময় সে আমাকেও এটা করে। হাতে কিছু একটা নিবে, তারপর হাঁটু গেড়ে বসবে সুন্দর করে, তারপর আমার দিকে ওই জিনিসটা দিয়ে বলবে I love you মা। আমার কাছে ব্যাপারটা খুব কিউট লাগে মাশাল্লাহ। আর এই যে দেখেন সে কিভাবে ফোনে কথা বলতেছে, তার খেলনার মোবাইলে সে খুব ব্যস্ত কথা বলা নিয়ে। আর এখানে চলতেছে ফটোশ্যুট, তো আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে টেবিলে একটু নাস্তা দিলাম, ছিল পুডিং, পায়েস, ফ্রুটস, মিষ্টি। আর আমার পুডিংয়ের অবস্থাটা একটু দেখেন, পুডিংয়ের উপরে ক্যারামেলটা হচ্ছে গতকালকে করার সময় আমি খুব ঝামেলা পোহাতে হয়েছে। একে তো ব্রাউন সুগার দিয়ে প্রথমবার ক্যারামেল করেছি, আমি সবসময় তো সাদা চিনিটাই খাওয়া হয়। তো আর এই যে দেখেন আমার আরিশ তার আঙ্কেলকে অরেঞ্জ খাওয়াই দিচ্ছিল। তো পুডিংটা নাকি খুব মজা হয়েছে, সবাই খেয়ে বলল। ক্যারামেলের কালারটা সুন্দর হয় নাই, বাট খেতে নাকি ভালোই হয়েছে। পুডিংয়ের ক্যারামেল বানানো নিয়ে কখনোই আমার কোনো ঝামেলা পোহাতে হয় না, এই প্রথমবার এরকম হয়ে গেল, কেমন যেন সাদা হয়ে গেল পুডিংটা। উপরে ক্যারামেলটার জন্যই বেশি বিশেষ করে সুন্দর লাগে, সবসময় খুব সুন্দর হয়, এবার এমন হয়ে গেল কেন বুঝলাম না। তো এই যে এখন ভাইয়া চলে যাবে, তো বিদায় নিয়ে নিচ্ছে। আরিশের মনটা খুবই খারাপ ছিল, সে একদম কান্না কান্নার মতো ছিল, ওকে বুঝিয়ে তারপর এখন হচ্ছে এই যে ভাইয়া চলে যাচ্ছে বিদায় নিয়ে। তারপর একটু পর আমার বোনও চলে যাবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।